সকাল সকাল দুয়ারের সামনে বাসনের মেলা লেগেছে দেখো। আমার মা সব কিছু বের করে নিয়ে এসেছে এখানে, বোতল টোতল যত কিছু বাসন ছিল, বাসনগুলো কিন্তু ধোয়া, তারপরেও কিন্তু এগুলোকে সকালবেলা হলে আরেকবার ধুতে হয়। আবার এই দেখো এরকম দুটো দুটো বোতল এনেছে বড় বড়, এর মধ্যে জলগুলো কিন্তু ছেঁকে ভরে রেখে দিচ্ছে যাতে বারবার কলে যেতে না হয়। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন সকালের সাথে। আমি রূপা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
দেখ এইখানে দাগটা, এই দড়ি।
ওই দড়ি, হ্যাঁ এটা দড়ির দাগ। রাখো। সারা ঘরে জল গো মা।
এই তো আমি পুছুম, ওই জন্য তুই আসতে না পারলাম। দাঁড়া, তেল তুল ছিল আমি দইটা ফেলে দিছি।
হুম, দেখে চলো, সারা ঘরে জল কিন্তু দেখো, এই দেখো পুরো জল ফেলেছে মা।
এই তো আসছি। নাই।
যা, আমার এই পাশে একটা জুতোও নেই। দেখেছো? আমিও আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি বন্ধুরা। শেষমেশ একটা দড়িটা আমরা দড়ি কিনে একটা দড়ি লাগানো হয়েছে। তাছাড়া আমাদের বাড়িতে আর কোনো জায়গা নেই মেলার। আর আমি ওই পাশ দিয়ে জুতোটা নিয়ে আসি।
কটা ঘরের দরজা এখনও খোলা হয়নি। আর আমাদের না এই পাশের দরজাটা না প্রচণ্ড টাইট হয়ে গেছে, একটা ধাক্কা দিয়ে তারপরে কিন্তু দরজাটাকে খুলতে হয়, একদম আটকে গেছে। খোলার সময় না একটা আওয়াজ হয় খুব, কেন বুঝতে পারছি না। এ পাশের দরজা, তারপরে আমাদের যে মেন দরজাটা আছে টিনের, সেই দরজাটা মানে দেওয়া যাচ্ছে না, খোলা যাচ্ছে না, একদম টাইট হয়ে গেছে। চলো আজকে সকাল সকাল আমি দরজাটা খুলে দিলাম, প্রতিদিন মাই খুলে দেয়। তা এখন আমার জুতোটাও ওই পাশে রয়েছে, জুতোটা নিয়ে ওই পাশে যাব। যেহেতু ওপাশ থেকে এখনও আমি বাইরে বেরাতে পারিনি, বাইরে বেরিয়ে আমি নমস্কারও করতে পারিনি ঠাকুরকে। তা চলো আগে ওই পাশ থেকে একটু বাইরে বেরিয়ে একটু মুখ টুখ ধুয়ে নেওয়া যাক। এখন একটু দেওয়াই থাক দরজাটা, কেননা মা পুজো করতে আসবে তো তখনই মা কিন্তু খুলে দেবে। ধোয়া কিছু বাসন কলপাড়ে রাখা ছিল, তাই মুখ ধুতে গিয়ে বাসন কটাও নিয়ে আসলাম। এর মধ্যে আছে জলের বোতল, মা জলের বোতল ভরে রেখে এসেছিলো, সে কিছু বাসন মা ঘরে নিয়ে এসছে আর কিছুটা রেখে এসছে। আর জানো তো আমার না নখটা একটু ফেটেও গেছে, আমার না প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কোনো কাজ করতে গেলেই নখের মধ্যে বেঁধে যাচ্ছে। মা এদিকে আমার সাদা প্যান্টটা ধুয়ে দিয়েছে, আমি কিন্তু মাকে বারণ করেছিলাম যে সাদা জিনিস তো আমিই ধোবো, তা মা ধুয়ে দিয়েছে। তারপর দেখো আমাদের এখানে আজকে ওয়েদারটা কত সুন্দর লাগছে, সকালবেলার ওয়েদারটা।
আর পাখি একদম চিক কিচির কিচির করে ডাকছে, খুব ভালো লাগছে। আজকে সকালের আকাশে মেঘটা কিন্তু একটু কমই দেখা যাচ্ছে। আর এক এক দিন তো এত মেঘ করে থাকে, সকালে উঠলেই মনটা খারাপ হয়ে যায় যে জানি সারাদিন আবার বৃষ্টি হবে, সেই বৃষ্টিতে ভিজে ভিজে মা কাজে যাবে। সকালবেলা উঠলেই আমি মার পিছন পিছন ঘুরতে থাকি, কাজ কিন্তু খুবই কম করি, কাজ কিন্তু করতেই দেয় না। আর এই যে পেয়ারা গাছের এখানে একটা দড়ি টানানো ছিল বলে সেই দড়িটা মা কেটে দিতে বললো, যেন কেন সাপের মতো লাগে। আর তার আগের দিনই না পেয়ারা গাছ থেকে একটা সাপ উঠছিল গাছের মধ্যে, গাছের থেকে উঠে নারকেল গাছে সে কোন একটা বাসা বেঁধেছে হয়তো, ওখানে চলে গেছিলো। তা মা বললো আমার না দড়িটা দেখে মাঝে মাঝে ভয় লাগে, তা দড়িটা আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। ওই যে মা এখন পুজো পাঠ করবে, মা স্নান হয়ে গেছে, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুরের জল নেওয়া হয়ে গেছে। তা ভাবলাম আমিও একটু পায়চারি করে নিই, আমিও একটু পায়চারি করে নিলাম। সকালে উঠলে না খুব ভালো লাগে, সকালের ওয়েদারটা এত সুন্দর লাগে। এই যে পায়চারি করছি আর এদিক ওদিকে কী জামা প্যান্ট কীরমভাবে কোথায় মেলা আছে সেদিকে একটু খেয়াল করছি। এই যে মা নতুন দড়ি এনে টানিয়েছে, যার কারণে ওই দড়িটা কাঁচি দিয়ে কেটে দিলাম। এখন আমার মা যাচ্ছে ঠাকুরের জল আনতে, তুলসী মন্দিরে জল দেবে, তারপর গিয়ে ঘরে ঠাকুরের পুজো দেবে। পুজো দেওয়ার পরে একটু দুজনে মিলে বসে একটু চা খাবো। চা খেয়ে সাথে মার সাথে তো সকালবেলা এটুকু টাইম পাই, কেননা মা তো রবিবার ছাড়া বাড়ি থাকে না। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকালে তোমাদের সাথে ভিডিওটা করলাম। এখন মা তুলসী মন্দিরে পুজো করবে। মা আমাকে বলে কি তুই খালি পিছন পিছন ঘুরিস কেন? আর আমি সকালবেলা উঠলে না সত্যি কথা বন্ধুরা মার পিছন পিছন ঘুরি, মা কী কাপড় জামা ধুয়ে দিল সেগুলো দেখি, কোনটায় নোংরা আছে সেগুলো দেখি। আর সেগুলো যদি নোংরা থেকে থাকে তাহলে মা চলে যাওয়ার পরে আমি কিন্তু আরও একবার ধুয়ে নিই। মার সামনে বলি না যে এটা আবার ধুতে হবে, মা যদি একটু খারাপ লাগে তো মা এত কষ্ট করে। বাইরের কাজ সব হয়ে গেল, ঘরের কিন্তু বাসি বিছানাটা এখনও ওঠেনি। তাই ভাবছি খালি মশারিটা তুলে একটুখানি ঘুমাবো, মা কাজে চলে যাবে, আমি একটু ঘুমিয়ে নেব।
সাড়ে তিনটের সময় চারটের সময় উঠবে, তারপর রান্না করবে। ও মা, থাক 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 থাক। আমার পিঠে একটা কি হয়েছে কি জানি, অনেক দিন দিয়ে খুঁজছি বাকি হাতে পাচ্ছি না। তারপরে হাতে কালকে কি ফুটে গেছে একটা এখানটায়, কি ব্যথা হচ্ছে হাতটার মধ্যে, কালো কালো কি একটা দেখতেও পাচ্ছি, কিন্তু ওটা যে সেফটি পিন দিয়ে খুঁটবো, খুঁটতে একটু ভয় লাগছে। এখানটায় একটু ব্যথা পেয়েছি, কী করে ব্যথা পেয়েছি জানি না। বসে আছি বিছানার মধ্যে, এখন তো আর কোনো কাজ নেই।
দুশো টাকা নিয়ে বাজার কর, কিছু তো কিনা খাইতেও পারিস, ছাতু মাতু কিনা খায় নি।
কী করবো এটা দিয়ে?
বাজার করবি, ছাতু কিনা খা, আর যা খা, আমি তো রান্না করে দেবো, যা খা খা।
ছাতু কিনে খাও? আমি ছাতু খাই?
আমি এবার চললাম কাজে,
কোথায় চললাম সে তো জানি। দুশো টাকা দিয়ে কী করবো আমি?
বাজার করবি রে মা,
ও আমি বাজারে যাবো, আমি বাজারে সব সময় বাজার করে খাই, সব সময় বাজার করে খাই।
বাজার করে খাবি না কি করে খাবি? মা কি
শুকায়নি তো কিছু করার নেই, ভগবানের সাথে গিয়ে লড়ো তুমিও। আমার মা আমাকে দুশো টাকা দিয়ে কী বলেছে জানো বন্ধুরা? বলে কি মারে ছাতু কিনে খাবি। ছাতু কিনেও খাবো, আবার বাজারও করবো, এসে রান্নাও করবো। কি যায় ওটা?
যা নোংরা গাড়ি যাচ্ছে, আমি আবার কাজে যাচ্ছি।
আমার মা এখন কাজে যাচ্ছে, তা আমাকে দুশো টাকা দিয়ে গেছে, আমি বাজার করবো, তারপরে রান্না করবো। হ্যাঁ জামা কাপড় কেচেছে দেখেছে, আবার সে মেঘ করেছে। আমাদের বাড়ি জামা কাপড় কাচলেই মেঘ বেশি করে। এদি চা খাওয়া হয়নি এখনো? দি চা খাওয়া হয়নি? খাসনি এখনো চা আজকে? আবার খাবি? ও কি যা, আর সবজির ঝুড়িগুলো কেটে দিয়েছে তাই? হ্যাঁ, আর ইঁদুরে প্রচণ্ড জ্বালাচ্ছে, প্রচণ্ড। এরকম আমরা বিহারে থাকতে খুব ইঁদুরে জ্বালাতো, আর এখানেও সেই কিছু রাখলে পরে সেটাকে খুলে আমাদের তো ওখানে হাঁড়ি নিয়ে পালাচ্ছিল। ভালো আছি, তুই কেমন আছিস মিতালি? হ্যাঁ শুনেছি তোর বাবা মারা গেছে। সে তো ঠিকই, আমাদের ছোটোবেলারই একটা বন্ধু। হ্যাঁ সবাই জানে, সবাই জানে। খুব খারাপ লাগলো তোর বাবা আর চলে গেছে, আর করার কিছু আছে রে মানা? হুম মেলবা মেলো। তাহলে বৃষ্টি কখন আসবে?
নাইটিটা তো বলতে পারছি না, চলে যা তাহলে।
আমি বাজারেও তো যাবো এখনই।
তুই কি করবি?
এখন বাজারে গেলে বেশি দামি জিনিস দেবে, আর একটু কম, একটু শেষ বাজারে গেলে পরে একটু থাক, শেষ বাজারে গেলে একটুখানি কী বলতো কম দামি জিনিস।
তো বুঝি এই নাইটিটা থাক, নাইটিটা থাক। হ্যাঁ,
এখন আর কম দামি হয় না।
এখন আর কম টম কিছু পাওয়া যায় না, আমার এখন মাথা খারাপ হয়ে যেত।
না
ঠিক আছে,
তুমিও কাজে যাবা, এখন বৃষ্টি আসলে পরে বসবা কী করে?
এখন বৃষ্টি, আমার তো কাজে যেতে হবে, গেঞ্জিটা পাল্টাইতে হইবে।
হুম বদি রে, শরীর কেমন আছে?
আর ধর লাগছে এমন, ডান পায়ে প্রেশার দিতে পারছি
কখন?
তখন।
এই যে একটু কথা বলছিলাম,
না,
তুই তখনই বললি, তা আমি কি করে বুঝবো কখনই?
তো আমি চলে গেলাম, টাকা নিয়ে যাই।
হ্যাঁ মা, সাবধানে যেও, দুর্গা দুর্গা। রাত্রিবেলা যখন কানে কি ঢুকলো তখনই? হ্যাঁ,
হ্যাঁ,
সাবধানে যেও মা।